হে, আমি লিজেন্ড রকি।
হাই, মহিলা কলেজের ফুলগুলো।
এই শোনো, আমার দিকে তাকাও।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিশাল একটি ট্যুর, মজুহাট থেকে সরাসরি ঢাকা এয়ারপোর্ট। আমাদের সাথে আছে মিস্টার রিয়াজ, হাই, এবং আছে আসিফ, এরপর আছে সানজিদ হোসেন ননা, আরও আছেন মোর্শেদ এবং মিজানুর রহমান শাকিল ভাই। সাথে আছি আমি পাশা, কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে। হেই ননা। সবশেষে আমরা রওনা দিলাম ঢাকা শহরের উদ্দেশ্যে। যাওয়ার সময় আমাদের সাথে দেখা হয়ে গেল মহিলা কলেজের ফুলগুলো।
হ্যালো বন্ধুগণ, I am Pasha from Kashimpur কেন্দ্রীয় কারাগার। এই মাত্র আমি সবার মাঝে যাচ্ছি কাশিমপুর একটি হাজিরা দেওয়ার জন্য।
যাওয়ার সময় প্রথম ধাক্কা এক গাঞ্জা করের সাথে, হালাই কামটা করলো কি?
পাঁচ কোনাগার
এ কি খুন নেই রে, এটা খুন নেই, খুন নেই।
এটা গাঁজা খায়নি চলাচল খান কি
অবশেষে আমরা অবস্থান করিলাম ফরিদগঞ্জে। যাওয়ার সময় আমার অবস্থা খারাপ, বমি করেছি প্রায় ছয় থেকে সাতবার, আর একটারও কোনো অবস্থা খারাপ হয় না। ব্যক্তির কি শরীর আনলে ভালো জানে, কারো জ্বর ঠান্ডি হয় না, শুধু আমার অবস্থাই খারাপ। ছয়বার বমি করছি, আমার তো পুরা যায় যায় অবস্থা আর কি। আজরাইল পাই পিছনে পিছনে ঘুরতেছে, জানি না কোন সময় টুক করে রোডে লই ফালাই যায়। <laughs> ও ন না। নির্বাচন এলাকা, সব জায়গায় শুধু ভোটার ভোট। সব শেষে বাধা অতিক্রম করিয়ে জীবনের সাথে পাঙ্গা নিয়ে আমরা কুমিল্লার পথ ধরে চলে এসেছি ঢাকা শহরেই।
Welcome to ঢাকা শহর। আপনাদেরকে এখন দেখাবো ঢাকা শহরের কিছু অসাধারণ দৃশ্য, যা দেখলে আপনাদের ডান কায়ের বিচি বাম কাঁধে চলে যাবে। ও মাই গড। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ওভার ব্রিজের নিচ দিয়ে।
করবি নি লেদা মাইয়াকে, লেদা মাইয়ের বাপ কি মন ফিট ধরি
হুম গেলে দেখেন আমরা কষাই লাইতে হবে।
আজ আজ চোখে বেগুনে লেদা, বেগুনের চোখে আবার আই লেদা।
সবশেষে আমরা চলে আসলাম তিনশো ফিট, চলে যাচ্ছি তিনশো ফিটের নিচ দিয়ে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে। কথায় আছে না যে শরম পাইলে কি গরম ভাত জুটবনি। আমাদের অবস্থা পুরোই খারাপ, কারো গায়ে গেঞ্জি নাই, কারো ভিন্ন ফ্যান নাই। ও মাই গড। সবাই বশির নুরির নামে চলিতেছে কাশিমপুরের দিকে। অবশেষে সব বাধা পেরিয়ে আমরা চলে এসেছি কাশিমপুর কারাগারে। সরি, আমরা চলে এসেছি হজরত শাহজালাল বিমানবন্দরে। হা হা। জীবনের সব আশায় হতাশার চাদরে তোমারে শেষ বিকেলে চাঁদ তারা সূর্য তুমি নও পাহাড়ি ঝর্ণা, যদি বলো তোমার জনমে কারো তুলনা হয় না। অবশেষে আমরা নয় রাত নয় দিন ঘুম মারার পর অবশেষে চলে আসলাম আমরা বিমানবন্দর। কি জন্য জানেন? আমাদের প্রিয় দেলোয়ার মামু দেলোয়ার হোসেন আফরান মামুরে বিদায় দেওয়ার জন্য। আপনাদেরকে এখন দেখাবো বিমানবন্দরে বিশাল একটি দানা কাটা, সরি বিশাল একটি ডানা কাটা পরি, এ যেন রাতের পরি।
And the mirror sing right, and the mela little right, I pray, I thopre, life pray, thopre. সবশেষে আমরা এবং মিজানুর রহমান শাকিল ভাই দেলোয়ার মামাকে বিমানবন্দরে ছেড়ে দিয়ে আমরা সবাই অবশেষে রওনা দিলাম আবারও বাড়ির উদ্দেশ্যে।